আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। এখন শীতকাল। শীতকাল মানেই কিন্তু ঠান্ডা হাওয়া আর কুয়াশা নয়, শীতকাল মানে সবজির রাজত্ব। এই সময়টায় বাজার ভরে যায় টাটকা, পুষ্টিকর আর সুস্বাদু সব সবজিতে। ফুলকপি, বাঁধাকপি, গাজর, মূলা, পালং শাক, টমেটো এগুলো শুধু আমাদের খাবারের স্বাদই বাড়ায় না, এগুলো শরীরকে রাখে ভেতর থেকে সুস্থ ও সজীব। কিন্তু আপনি জানেন কি, এই শীতকালীন সবজিগুলোতে আছে প্রচুর পরিমাণ ভিটামিন, মিনারেল আর ফাইবার, যা রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় এবং শরীরকে উজ্জীবিত রাখে। আজকে আমরা জানব শীতকালীন সবজি বাঁধাকপির পুষ্টিগুণ সম্পর্কে এবং কোন পদ্ধতিতে এই বাঁধাকপি খেলে সর্বোচ্চ পুষ্টিগুণ পাবেন সেই সম্পর্কে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন তবে শুরু করা যাক। শীতকালীন সবজি বলতে যে সবজিগুলোর কথা মাথায় আসে তার মধ্যে বাঁধাকপি অন্যতম। নানান পুষ্টিগুণ সমৃদ্ধ এই বাঁধাকপি চাষ হয়ে থাকে প্রায় চার হাজার বছর ধরে। চীন, মধ্য পশ্চিম ইউরোপ আর মেসোপটেমিয়ায়ও বাঁধাকপি চাষের ইতিহাস মেলে। বাঁধাকপি খাওয়া যায় কাঁচা, রান্না করে ও শুকিয়ে। এর পুষ্টিগুণ নির্ভর করে আপনি কোন পদ্ধতিতে খাচ্ছেন তার উপর। এক কাপ আধা সিদ্ধ বাঁধাকপিতে পাওয়া যায় আমাদের প্রতিদিনের প্রয়োজনীয় ভিটামিন সির তিন ভাগের এক ভাগ। ফাইবার তো আছেই, এই সঙ্গে আছে folate, potassium, manganese, vitamin A, K সহ আরও অনেক উপাদান। এক কাপ বা নব্বই গ্রাম বাঁধাকপিতে রয়েছে বাইশ ক্যালোরি শক্তি, প্রোটিন আছে এক গ্রাম, ফাইবার দুই গ্রাম, আর প্রতিদিনের প্রয়োজনীয় ভিটামিন সি চুয়ান্ন শতাংশ আসে বাঁধাকপি থেকে। আরও ভিটামিন কে পঁচাশি শতাংশ, ফোলেটের দশ শতাংশ, ম্যাঙ্গানিজের সাত শতাংশ, ভিটামিন বি সিক্সের ছয় শতাংশ, ক্যালসিয়ামের চার শতাংশ, পটাশিয়ামের চার শতাংশ ও ম্যাগনেসিয়ামের তিন শতাংশ মিলে বাঁধাকপি থেকে। বাঁধাকপি খুব মিহি করে কেটে দশ মিনিট রেখে সালাদে ব্যবহার করলে এর সর্বোচ্চ পুষ্টিগুণ পাওয়া যায়। বাঁধাকপিতে রয়েছে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট। এর ফাইটোনিউট্রিয়েন্টস কোষকে সজীব রাখে, কোষের প্রদাহ দূর করে ও ফোলা কমায়, যা ক্যান্সার, হার্টের অসুখ, ডায়াবেটিস ও আলঝাইমার প্রতিরোধের সহায়ক ভূমিকা পালন করে। এর ফাইবার হজমে সহায়তা করার পাশাপাশি মন্দ কোলেস্টেরল কমায় এবং রক্তের শর্করা নিয়ন্ত্রণে রাখে। পাকস্থলী ও অন্ত্রের ভেতরের অংশকে শক্তিশালী করার পাশাপাশি পাকস্থলীর আলসার নিরাময় করে। এছাড়াও একাধিক গবেষণায় জানা গেছে বাঁধাকপি বিশেষ ধরনের ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে। আসলে সালফার সমৃদ্ধ উপাদান গ্লুকোসাইনোলেট তৈরি হয় বাঁধাকপি থেকে, যা ক্যান্সারের বিরুদ্ধে রক্ষা কবচ হিসেবে কাজ করে। এছাড়া টাইপ টু ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কমায় বাঁধাকপি খেলে।
আমাদের দেশে দুই ধরনের বাঁধাকপি পাওয়া যায়, লাল এবং সবুজ। আসলে কোন বাঁধাকপিতে বেশি স্বাস্থ্য উপকারিতা রয়েছে সেই সম্পর্কে জানতে আমার পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।